হলো। What's up guys, welcome back to Don't Cook with Adhara, যেখানে আজকে আমরা বানাবো চিপস, মানে ভাজবো চিপস। আমি জানি না তোমরা এটা খাইছো কিনা, বাট ছোটবেলায় এটা আমার অনেক ফেভারিট ছিল। এটা আমার নানু আমাকে ভেজে দিত, এটার উপর আবার চিনি দিত। আজকে আমি দিব চিনি আর ঘি, নাহলে বাটার। তো আমরা এখন একটু চুলা ধরাবো, যেটা আমার একটু, এটা আমার এখনো ভয় লাগে। হ্যালো, আমি এটা একটু চুলা থেকে দূরে রাখলাম ফোনটা, এখন আমি এটা ঢালবো। তারপর একটু বেশি গরম হয়ে গেছে মনে হয়। লিটারালি এটা আমার পাখির খাবার কিনতে গিয়ে, বাদাম, কাঁচা বাদাম কিনতে গিয়ে আমার পাখির জন্য পাইছি। আর এটা আমি অনেকদিন পর দেখছি, লাইক নিয়েই যাই, পারলে পারবো, নাহলে আম্মু ভেজে দেবে। এটা হলো ট্রায়াল ওয়ান, এটা ভালো মতো ভাজা হলে আমি বাকিগুলো দিব। আমার তেমন একটা ধৈর্য নাই, আমি এই পপকর্নের মতো এগুলো সব ঢাইলা দিলাম। আল্লাহ ভরসা, যা হওয়ার হবে। So far so good. Probably আমার একটু তেল দেওয়া উচিত এটার মধ্যে। এত সুন্দর লাগতেছে দেখতে। ও মাই গড গাইস, দেখো কি সুন্দর। এবার এখানে দিয়ে দেবো একটু চিনি। এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। একটু মাখাই ফেলি, তাই না? I love this crunchy sound, দেখো। Love it. যাও, কেমন হয়েছে? কেমন হয়েছে? মজা? হ্যাঁ বলো। কেমন হয়েছে? গুড। Okay, bye.